আর সুপারস্টার জিৎদা Kalna পিঠাপুলিতে আমায় দেখতে আসছে। ওয়াও, এটা কি সম্ভব?
कौन है ये लोग, कहां से आते हैं?
দেখো আমি জনসমুদ্রে হারিয়ে গেছি। জিদ্দা কি আমায় খুঁজে পাবে? তো আমার ক্যামেরাটা অন করে জিৎদাকে খোঁজার চেষ্টা করছি, কিন্তু আমি না ডাকলে জিদ্দা তো স্টেজে আসবে না। কি করা যায়? ফাইনালি আমি জিৎদাকে ডাকি, কিন্তু জিদ্দা বলছিল তুই না আসলে আমি ডান্স করব না। তারপরে অনেক রিকোয়েস্ট করার পর জিদ্দা স্টেজে আসলো ফাইনালি।
যে অচেনা অজানা দুর্বৃত্তকে জয় করে, যার না আছে কোনো সীমানা, না কোনো পরিধি, সে হল জিৎ।
জিতের আজকাল হয় না, জিতের যুগ হয় যুগ। এরা এরা
করার পর দেখি জিদ্দা স্টেজে বসে ডান্স করতে ব্যস্ত।
এখন যেটা দেখলেন সেটা ট্রেলার, খেলা এখনো বাকি আছে।
আমি তোমার অনেক বড় ফ্যান।
Thank you ভাই, thank you, thank you Biswanath.
আর সামনে আরো বিশ্বাস করছে না।
আচ্ছা, চিমটি কাটবো?
দেখ, হাতের দিকে এখন দেখছি।
না না, আমরা এখন একসাথে ডায়লগ বলবো, ঠিক আছে? I love you too brother, I love you too, thank you. Okay, তুমি এক সেকেন্ড ওর সাথে করে নি, হ্যাঁ দাঁড়াও, उसको এক মিনিট, এক মিনিট।
তারপর জিৎদার গান শোনার পর আমি বাড়ির দিকে গান করতে করতে আমি চলে আসি। জিৎদার কপাল খারাপ, কারণ সে আমায় নিজের চোখে দেখতে পারলো না।
তো গাইস দেখতেই পাচ্ছ এত বড় গায়ক রাস্তা দিয়ে গান করতে করতে বাড়ির দিকে যাচ্ছে। তো সবারই কপালটা খারাপ জিৎদার সাথে। তো নেক্সট টাইম দেখা যাক, আমি যদি স্টেজে উঠি নিশ্চয়ই জিৎদার সাথে দেখা করার চেষ্টা করব। তো এখন বাড়ির দিকে যাচ্ছি গান করতে করতে। আর তোমরা দেখতেই পাচ্ছ রাস্তাটা কি পরিমাণ ভিড়, এখান থেকে যে আমরা কতক্ষণে বেরোবো তার কোনো ঠিক নেই। সামনে বড় বড় গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তো এই গাড়িগুলো বলে রাখা ভালো যে এগুলো এটা জিৎদার গাড়ি। আর দেখতেই পাচ্ছ কত পুলিশ দাঁড়িয়ে রয়েছে, এই গেটটা দিয়ে ঢুকবে। আর দেখো লোক দেখো, যে কটা গাড়ি আছে সব ওদের মেম্বারেরই গাড়ি। তো এখন বাড়ির দিকে যাচ্ছি। Good night, everything is fair lovely. সবাই ভালো থাকবে, খুশি থাকবে। নেক্সট বছর আবার এরকম ভিডিও পেয়ে যাবে। তো যেমন আমি ভিডিও যাচ্ছি সেটা দেখতে পাবে। তো চলো গুড নাইট, বাই। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও প্লিজ, ঠিক আছে? Good night.